হরর ভিডিও পার্ট 24।
ওই, এটা কি? আমি এখানে কেন?
এটাই হচ্ছে তোমার প্রথম খেলা।
তার মানে আমি কিছু বুঝতে পারলাম না।
এখনই বুঝাচ্ছি। বুঝে গিয়েছো?
হ্যাঁ, বুঝে গিয়েছি। এবার যে করেই না যে করে হো, আহা, না তবু আর কাছে যাইতে পারতেছি না, কি করব? ওহো, আর দূরে যাইতেছে না। এবার কিভাবে ওইটাকে ধরবো?
তুমি ট্রাই করো। সে দ্বিতীয় চান্স।
আহা, না যাই না হোক, আমার পাও তো আছে। তাস।
গুড জব, তো তুমি জিতে গিয়েছো। পরের খেলাতে পাঠিয়ে দাও। Next game. এবার তোমাকে এটাকে না ঘষিয়ে ধরতে হবে।
কি না ঘষিয়ে?
বারিশটা।
ঠিক আছে। না ভাই, ঘষিয়ে গেল। আহা, দাঁড়াও, এইভাবে এইবার এই মোবাইলটা হালকা একটু করে সাইড।
না, ওই দিক দিয়ে যাবে না।
ঠিক আছে, এবার গুছাই নাই।
যা, পরের খেলাতে পাঠিয়ে দাও। এবার তোমাকে পিছনের কিছু জিনিস দেখানো হবে, আর সাথে ওটাকে তোমাকে খুঁজতে হবে।
ঠিক আছে।
এবার খোঁজো।
ঠিক আছে। এটা কি? দাঁড়াও, এটা তো ওটাই।
হ্যাঁ, ঠিক খুঁজে পেয়েছো। এবার পরের খেলাতে পাঠিয়ে দাও।
ঠিক আছে, তাহলে আমি নিজের পকেটেই রেখে নিলাম।
Next game. জ্ঞান হাবিসিন। আবে ইরানবি কম পড়া হয় না। বাস, একটুখানি ঘুমাইতে দেন। উপরে রাবে কি ঘুমাচ্ছে? ঠিক আছে, পাঠিয়ে দিলাম। Hello ma'am.
হ্যাঁ বলো, কি হয়েছে?
ম্যাম তো ভাগিয়ে দিল। ওমর সিন, এবার আমি তোর কাছে হাতে ওড়ার শক্তি দিয়ে দিয়েছি। এবার উড়ে দেখা।
উড়বো কি করে? ওই শক্তি তুমি ইউজ।
ও সুপারম্যান! হ্যাঁ, এবার ঘুমাতে যা। ঠিক আছে, লাফ দিয়ে দিলাম। সুপার পাওয়ার নিয়ে গেছি, আর গিয়ে ঘুমাও।
ঠিক আছে, ঘুম আসতেছে। ভোর 5টা বাজে। উঠে গেলাম।
ভাই, ভাই, এটাই হচ্ছে আবার কাজ। একেবারে ভোর 5টা বাজে, একেবারে 5টা পর্যন্ত। কিন্তু মনে হইতেছে ওর 4টা বাজেই ঘুমিয়ে পড়েছে। চলো ভাইয়া, যাওয়া যাক। ও,
যাবিও না, আমি ঘুমাই না, নাহলে একটুখানি অন্যদিকে সরি, কিন্তু ঘুমাই না, ঘুমিয়ে পড়।
ঠিক আছে।
সকাল 10টা বাজে।
আবে কয়টা বাজে রে?
10টা, 10টা।
এই শুধু 5 ঘন্টা ঘুমাইতে পারছি। চলো গেমে পাঠিয়ে দাও।
ঠিক আছে। Next game. Hello ma'am, এখন তো কথা বলতে দিন।
হ্যাঁ বলো।
হ্যালো ম্যাম, এখন আমি ওকে গেমে পাঠিয়ে দিয়েছি।
ঠিক আছে, গুড জব।
Gonna be seen. যা, এবার গেম মেরে ফেল। ঠিক আছে বাই। ওমর সিন। যা, এবার গিয়ে বাস, কারণ এবার তোকে মারতাছে রনেবি।
ও মাই গড, এইখানে রুকালাম, তাহলে একটু বাঁচবো। বলবি না কিন্তু।
ঠিক আছে, বলবো না।